ইসরায়েলের হাইফা ও তেল আবিবের কাছের জাফা শহরে আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। এবার ইয়েমেনের হুতি যোদ্ধারা hypersonic ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। বুধবার এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, আমরা হাইফায় একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় hypersonic ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছি। ক্ষেপণাস্ত্রগুলো সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সেটা আটকাতে পারেনি। তিনি আরও বলেন, এই হামলার পর হাইফায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেক ইসরায়েলি নিরাপদ জায়গায় আশ্রয় নেয়। জাফা শহরের একটি কৌশলগত জায়গায়ও ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানান তিনি। তবে এখন পর্যন্ত সেই হামলায় ক্ষয়ক্ষতির বিস্তারিত কিছু জানা যায়নি। ইয়াহিয়া সারি বলেন, যতক্ষণ না গাজায় ইসরায়েলি হামলা বন্ধ হচ্ছে এবং অবরোধ তুলে নেওয়া হচ্ছে, ততক্ষণ আমরা প্রতিরোধ চালিয়ে যাব। এটা আমাদের দায়িত্ব। বিশ্লেষকরা বলছেন, ইয়েমেন যদি সত্যি hypersonic ক্ষেপণাস্ত্র ব্যবহার করে থাকে, তাহলে এটা মধ্যপ্রাচ্যের জন্য খুবই বিপজ্জনক। কারণ এ ধরনের ক্ষেপণাস্ত্র খুব দ্রুতগতির এবং রক্ষা করা কঠিন। ইসরায়েল এখন শুধু গাজার হামাস নয়, বরং উত্তরে হিজবুল্লাহ, পশ্চিমে ইরানপন্থী যোদ্ধা এবং দক্ষিণে ইয়েমেনি হুতিদের প্রতিরোধও মোকাবেলা করতে হচ্ছে। তাই বড় ধরনের যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা বাড়ছে।